আজকে ট্যাংরার উদয়সংঘ ক্লাবে একটা জন্মদিনের পার্টিতে কী কী আয়োজন হয়েছে আপনাকে দেখাচ্ছি। এই রয়েছে আমাদের মকটেল কাউন্টার, এখানে ফ্রেশলি মকটেল বানিয়ে দেওয়া হবে সব রকম, এই যত রকম মকটেল এনারা বানাতে পারবে সব রয়েছে। এখানে রয়েছে আমাদের স্টার্টার্স, এটা আছে ভেজ স্টার্টার্স, এখানে আছে হচ্ছে পনির সাসলিক, এখানে আছে হচ্ছে হারা ভাড়া কাবাব, এখানে আছে হচ্ছে চিকেন রেশমি কাবাব আছে, একদম ফ্রেশলি বানানো হচ্ছে, আমি দেখাবো কোথায় বানানো হচ্ছে। এই গোল্ডেন ফ্রাইড প্রন, এই হচ্ছে আমাদের কফি কাউন্টার, বাটার নান বানানো হচ্ছে এবং যেরকম দেখতেই পাচ্ছেন এই ভাট্টিতেই কাবাব বানানো হচ্ছে একদম ফ্রেশ, সামনেই পুরো ক্লায়েন্টদের সামনে বানানো হচ্ছে, ক্লায়েন্টদের সামনে সার্ভ করা হচ্ছে। এবার মেন কোর্সটা উপরে, আমি কিছুক্ষণ বাদে দেখাচ্ছি আপনাদেরকে উপরে।
তো আজকের খাবারের জার্নিটা শুরু করলাম এই সুন্দর একদম গার্নিশ করা মকটেল দিয়ে, ভার্জিন মোহিতো। চলো পান করা যাক। খুব ভালো বানিয়েছে, চমৎকার। প্রথমে পনির শাসলিকটা খাওয়া উচিত। মোটামুটি এখানটায় ক্যাপসি টমাটার, হ্যাঁ ক্যাপসি টমাটার, মাঝখানে হচ্ছে পনির। চলো খাওয়া যাক। চমৎকার, নুন, হালকা মশলা, বেশ ভালো লাগছে। হারা ভাড়া কাপটা একটু দেখানো হোক, খাওয়া যাক। দুটোকে এগিয়ে রাখবো, মানে সমান জায়গায় রাখবো। পনিরও যথেষ্ট সুস্বাদু, হারা ভাড়া কাবাবও যথেষ্ট সুস্বাদু। এর সাথে গ্রিন চাটনি আছে, একদমই দরকার নেই। গোল্ডেন ফ্রাইড প্রন, মোটামুটি মাঝারি সাইজের চিংড়ি ইউজ করা হয়েছে, যথেষ্ট ফ্রেশ, সুস্বাদু। এই হচ্ছে মালাই কাবাব, এটা হচ্ছে আসল জিনিস। গৌতমদার ক্যাটারিংয়ের হিট একটি আইটেম। 100ই 100।
মেন কোর্সে আমাদের প্লেট কাউন্টার দেখাবো আপনাকে। এটা গ্রিন স্যালাড আছে, এখানে আছে পাস্তা স্যালাড আছে, আর এখানে আছে রায়তা, এখানে মেনিউ আছে সব রকমের। ননভেজ কাউন্টার আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে বেবি বাটার নান আছে আর চিকেন মেথি আছে। এটা আজকে আমাদের নিউ একটা ডিশ আছে, এটা অমিতদা ট্রাই করে আপনাদের বলবে। এখানে ফিশ ব্যাটার ফ্রাই আসবে, কিন্তু এখনও আমাদের ডিনার টাইম স্টার্ট হয়নি, তখন ফ্রেশলি ভেজে দেওয়া হবে। এখানে বাসন্তী পোলাও দেখতে পাচ্ছেন যেরকম, আর এখানে রয়েছে মটন কষা। আপনাদেরকে আমাদের ভেজ কাউন্টারের দিকে নিয়ে এলাম। এখানে বাসন্তী পোলাও সেপারেটলি রাখা আছে, কারণ অনেকে ভেজ থাকে, তারা ছোঁয়া খেতে পছন্দ করেন না। তার সঙ্গে আছে মিক্স ভেজ আর ছানার মালাই কোফতা। আর এইখানে রয়েছে আমাদের কড়াই পনির, একবার দেখিয়ে দিন। এটা বানানো হচ্ছে একদম ফ্রেশ জলেবি, তার সঙ্গে দেওয়া হবে হচ্ছে রাবড়ি। কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন প্রপার, পাতলা না। গরম গরম গোলাপ জামুন, বেশ গরম আছে, ব্যাগ জ্বলছে। এখানে আছে হচ্ছে পাইনাপেল চাটনি, পাঁপড়। এখানে হচ্ছে স্পেশাল রাজস্থানি কুলফি আপনাদের এখানে হবে, ইনি কুলফি কেটে কেটে দেবেন ফ্রেশ একদম। এখানে ফালুদা আছে, এখানে সেপারেট, এখানে পাস পাস রাখা হয়েছে, হাজমোলাও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। জলের বোতল ইচ সার্ভিং। অমিতদাকে আমি এটা প্লেট দিচ্ছি, এটা আমাদের তরফ থেকে, পার্টির তরফ থেকে নয়।
কেন amit দা, খেয়ে বলো।
তো আজকে এত আইটেমের মধ্যে সব তো আর নেবো না, তো কিছু কিছু মেন আইটেম নেবো। যেমনি হচ্ছে প্রথমে নেবো ফিশ ব্যাটার ফ্রাই, একটা ফিশ ব্যাটার ফ্রাই নেবো এবং এর সাথে কিছুটা গ্রিন স্যালাড নেবো আমি। আজকে আমার সাথে আমি ছোটোবেলা থেকে যার সাথে খেলতাম, আমার একদম পাড়ার দাদা, সে আজকের এই অনুষ্ঠানে ইনভাইটেড। তো বোধহয় একটু ওপরে আসো। এই যে খাবারটা যে খেলে, আমি তো এখনো খাইনি, তুমি এটা বাদ দাও, স্টার্টারটা যে খেলে এদিকটা আসো, স্টার্টারটা খেলে কেমন লাগলো?
হুম। অসাধারণ, খুব ভালো।
খুব ভালো। ভিডিওতে আমি লোকেরা বলি নাকি মিথ্যে কথা বলি, তুমি তো একদম আনকরা নতুন, মানে বুধ মানে দাদা জানতোই না যে আমি ভিডিও করি খাবারের ওপর, আজকে প্রথম জানলো, শুনেছে ফেসবুক থেকে কাজটা এসছে, what ever.
একদম নতুন।
মকটেলসটা কেমন ছিল?
খুবই ভালো, খুব ভালো, অসাধারণ। আমি তিনবার খেলাম।
আর কিছু বলার আছে? আর এই কাবাবটা আমার দারুণ লেগেছে, আর ওই পনির শাসলিকটাও ভালো লেগেছে, কিন্তু ননভেজ is non veg, তাই তো?
আমারও। হ্যাঁ, ওগুলো সব ঠিক আছে। হ্যাঁ, একদম।
তো তুমি এনজয় করো খাবারটা, ঠিক আছে? চলো, তো ফিশ ব্যাটার ফ্রাইটা ভেঙে খাওয়া যাক। সাইজ যথেষ্ট বড়। এই হচ্ছে ভেতরের ফিশ, একদম পরিষ্কার সাদা, ঠিক আছে? চলো, খুবই খুবই মানে খুবই গরম। মাছ, নুন, হালকা গোলমরিচ আর বাটার, তার সাথে ব্যাটার, সব মিলেমিশে একাকার দুর্দান্তভাবে বানানো হয়েছে। এবং এইটাও 10-এ 10, কাবাব 10-এ 10, এটাও 10-এ 10। তো এবার পোলাও নিচ্ছি, এদিক থেকে এক পিস মাটন দেওয়া দাদা, হ্যাঁ এক পিস, জাস্ট একটা। Thank you. আর এদিক থেকে একটু ভেজ নেব, আর একটা মালাই কোফতা। অত গ্রেভি দিও না যদি, হ্যাঁ ঠিক আছে, because গৌতমদার ভেজ কিন্তু অনেক সুস্বাদু হয়, এর জন্য কিন্তু ভেজটা আমি কখনোই মিস করি না। যতবার আজ অবধি গৌতমদার ভিডিও করেছি, খুব কম হয়েছে যে আমি ভেজটা মিস করেছি। দেখেছেন এই জিনিসটা দেখতে অনেকটা মানে ফুল রসগোল্লার সাইজ আছে। এই হচ্ছে ভেতরের ব্যাপার। তো প্রথমে বাসন্তী পোলাওটা খাওয়া যাক। পুরো ঘিতে কাজু কিশমিশ ভেজে প্রপার যেমনি হয় সেভাবে করা হয়েছে। আর একটা গোবিন্দভোগ চাল না বাসমতি চাল। এবার গ্রেভিটা দিয়ে খাওয়া যাক।
চলো। হুম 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 কোফতা 100-এ 100, দুর্দান্ত ঝাল, টক, মিষ্টি, একদম দুর্দান্ত করে বানানো হয়েছে। খানাটা জাস্ট নেক্সট লেভেলের। আমি বারবার বলি, যারা ভেজ খাও না তারা একটা মানে চরম একটা এক্সট্রিম পর্যায়ে স্বাদ থেকে কিন্তু তোমরা বঞ্চিত হও। ননভেজ যেমনি সুস্বাদু, ভেজ খাবার কিন্তু সুস্বাদু হয়। মাটন কষা গ্রেভি দিয়ে মাখিয়ে, বাহ বাহ, দুর্দান্তভাবে রান্না করা হয়েছে। ভেজি মাটন ইউজ করা হয়েছে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এক্সট্রিম তেল নেই, এক্সট্রিম ঝাল নেই, এক্সট্রিম মশলা নেই, মানে একদম পারফেক্ট, যেটাকে বলা চলে পারফেক্ট মাটন কষা। যদি মানুষ আজকে ঠিকঠাক খায়, মাটন কষা টান করতে পারে। মাটনটাও খুব নরম, খেতেও ভালো।
আচ্ছা, তো আপনার খাবারটা খেয়ে কীরকম লাগলো?
খুব ভালো লেগেছে। আমি অবশ্য ভীষণ কম খাই, কিন্তু সিলেক্টেড মেনু খেয়েছি। প্রত্যেকটা মেনু খুব ভালো, সবই বেছে বেছে খেয়ে।
আপনি কী কী আইটেম খেয়েছেন তাও একটু যদি বলেন।
আমি খেয়েছি একটা চিকেনের স্টার্টিং পজিশন ছিল, সেটা চিকেনের প্রিপারেশন, হ্যাঁ রেশমিক, সেটা খেয়েছি।
চিকেন রেশমি কাবাব ছিল।
তারপরে রাইস খেয়েছি, বাটারফ্লাই খেয়েছি, আর ইয়ে খেয়েছি, মাটন খেয়েছি, আর এখন এখানে চলে এসেছি।
বাটারফ্রাইটা কেমন লাগলো?
Butterfly beautiful, full of fish, full of fish, খুব ভালো খুব ভালো।
মাটনের কোয়ালিটি? আচ্ছা, না, মাটনটা কেমন লাগলো?
খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খেতেও টেস্টি, ভালো।
ফিশ বাটারফ্লাই খুবই ভালো হয়েছে, এর জন্য আমি আবার আরেকটা নিয়ে খেলাম, খুব ভালো হয়েছে।
আমাকে এক ফ্রেন্ড একটা আমাকে অ্যাডভাইস করেছে একটা নতুন একটা খাবারের টেস্টের জন্য, সেটা হচ্ছে যে কুলফির সাথে জিলেপি খেতে নাকি খুব ভালো লাগে, এবং সেটা আইসক্রিমের সাথে খুব ভালো লাগে। তো আমি ট্রাই করছি প্লেট নিয়ে। তো এই প্লেট নিলাম। ভাই দুটো দুটো জিলেপি দাও, আরেকটা জিলেপি দাও। হ্যাঁ, ওপরে একটুখানি রাবড়ি দিয়ে দাও, সামান্য। আজকে সব মিক্স আপ করে ককটেল করে খাওয়া যাক, দেখা যাক কেমন। ব্যাস ঠিক আছে। এক কুলফি ইধর লাগवा दीजिए। সুন্দর চমৎকার। এইটার ওপরেই দিয়ে দিন একসাথে। তো এটা হযবরল হলেও কোনো সমস্যা নেই। ফালুদা দিতে হবে না, ফালুদা ওকে।
রুহআফজা একদম সামান্য রুহআফজা, ব্যাস পারফেক্ট। চলো, এটা আমি মানে প্রথমবারই এক্সপেরিমেন্টটা হচ্ছে, তো সব ফ্লেভার বা সব ধরনের স্বাদ মিলেমিশে একাকার হওয়ারই সম্ভাবনা অনেকটাই বেশি। তো এরকমভাবে কারা খেয়েছো বা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। খাওয়া যাক। কুলফি, ফালুদা, জিলেবি, তার মধ্যে রাবড়িও আছে। ভালো, বাট আমার আইসক্রিম দিয়ে যেটা বলেছে ওটা আরও বেশি বেটার হওয়া মানে হতো। তবে এখানে ঘিয়ে যে ভাজছে জিলেবিটা, তো কেসারের ফ্লেভারটা খুব সুন্দর আসছে। না, ফালুদাটা অবভিয়াসলি ভালো। লাস্টে রুহআফজা দেওয়াতে রুহআফজার ফ্রেগনেন্সটা খুব সুন্দর আসছে।
হ্যাঁ, এটা আমার এক চাইল্ডহুড ফ্রেন্ডের কাজ। ও আমার ভাইয়ের যখন অনুষ্ঠান হয়েছিল, কিছুদিন আগেই হয়েছিল, ও এসেছিলো, খাবার দাবার খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো। তো তখন গৌতম দার কন্ট্যাক্ট নাম্বার নেয়, তো আমাকে বললো সব ঠিক আছে, না, চোখ বন্ধ করে চলে যা। আমি গৌতম দাকে কাজ দিয়ে ঘুরে আর তাকাইনি, তো আশা করি তোকেও আর তাকাতে হবে না, ঠিক আছে। এই আমার বন্ধুটা, এক মিনিট এক মিনিট, রাজু রাজু রাজু, এক মিনিট, রাজু,
আরে আরে পালাচ্ছে।
ওরই কাজ। ও আমাকে বলছিল কোনো চাপ টেনশন, কোনো টেনশন নিবি না, গৌতম দাকে কাজটা দে আর চোখ বন্ধ করে আমাদের গেস্টদের দেখ খালি, আর কিচ্ছু দেখতে হবে না, কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, আমি নিজে ট্রাই অ্যান্ড টেস্টেড, এর ওপর আর কিছু বলার নেই। I love Gautam দার food, just I love it, ঠিক আছে।
আচ্ছা Gautam the contact নাম্বারটা যোগাযোগ করার জন্য,
Thank you দাদা, thank you, thank you. আচ্ছা, কন্ট্যাক্ট নম্বর 9836217491, 9836217491, 9836055650।
পেমেন্টের সিস্টেমটা।
Payment mode হচ্ছে 30% অ্যাডভান্স। আগে কিন্তু খাবার টেস্ট করে তারপরে ফাইনাল করবেন। প্রথম আগে খাবার টেস্ট করবেন, তারপরে আমাকে ফাইনাল করবেন। তারপরে ভালো লাগলে আপনি করবেন, নাহলে করবেন না, সেটা আপনার উপর। কিন্তু আমি জানি আপনারা খাওয়ার পরে সত্যি ভালো লাগবে আর আপনি আমাকেই ফাইনাল করবেন, এটুকু আমি শিওর।